পাঁচতলা বিশিষ্ট নতুন ভবনের ফাঁকা কক্ষে জমে আছে ধুলো চুরি হয়ে যাচ্ছে আসবাবপত্র টিভি ও পানির ট্যাব গুরুত্বপূর্ণ জিনিসপত্র ফাঁকা কক্ষে জমেছে ময়লা আবর্জনের স্তূপ সেখানে বসছে মাদকের আড্ডা ফ্যানের খাঁচায় বাসা বেঁধেছে পাখি জিনাইদার কোটচাঁদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পাঁচতলা ভবনটির দৃশ্য এখন এমনই দু তেইশ সালের অক্টোবরে তড়িঘড়ি করে অসম্পূর্ণ ভবনটি উদ্বোধন করা হয় উদ্বোধনের পর চিকিৎসক জনবলসহ নানা সংকটের কারণে ভোগান্তিতে পড়ছেন রোগীরা এই নতুন বিল্ডিংয়ে যে এত টাকা খরচ করে যে তৈরি করা হয়েছে অথচ এখানে কোনো রুগী নেই বা এখানে খালি পড়ে আছে অথচ পুরাতন বিল্ডিংয়ে রুগী ধরে না ওখানে সিট পাওয়া যায় না এই সমস্যাটা কি এই পাঁচতলা ভবনে ওই ওই যে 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 আছে পুরনো বিল্ডিং ওই বিল্ডিংয়ে লোকজন ধরতে না তো এইখানে আপাতত যদি এই বিল্ডিংয়ে লোকজন আসছে তা আমাদের খুব ভালো হইতো খরচ করতে এত বড় একটা বিল্ডিং করে বিল্ডিং এর কোনো ভালো ডাক্তার নেই কোনো কোনো একটা ভালো ইয়ে যে নেই এত দামি দামি জিনিস এসেছে চুরি হয়ে যাচ্ছে এই এতক্ষণ বিল্ডিং যদি চালু থাকতো তাহলে তো এই জিনিসগুলো চুরি হইতো না সবকিছু বজায় থাকতো আর আমাদের যশোরও যাওয়া লাগতো না এত বড় বিল্ডিং থেকে আমরা যশোরে কি জন্য যাবো এত টাকা পয়সা খরচ করে আমরা গরিব মানুষ আমাদের দেশে যদি এত বড় হাসপাতাল চালুই যদি না থাকে তাহলে এত টাকা পয়সা খরচ করে তো চালু করার দরকার ছিল না এই নতুন বিল্ডিংয়ে ধরেন এত বড় একটা বিল্ডিং এটা কোনো ডাক্তার ফাক্তার কিছু নেই এই জন্য সকালবেলা আইসি মেয়ে দুটো নিয়ে যাতে ডাক্তার দেখাবো আর শিখে চোখে ডাকো বেশি ঘোরাঘুরি করছে কোনো জায়গায় কোনো লোকজন নেই এটা একটা অফিসে দেখলাম একটা দুটো লোক আছে আর কেউ নেই আর পুরোনোটা ধরেন ওখানে লোকজন বুঝা যায় ওদের ধরছে না কিন্তু নতুনটা কোনো কাজ হচ্ছে না বর্তমান যে ক্যাবিনগুলো আছে এখানে সময়তে অনেকটাই রুগীর চাপ হয় যে অনেক মানুষের নিচেই থাকতে হয় অথচ পাঁচতলা বিল্ডিং পড়ে রয়েছে সেটা অবদ্ধ মানে তৈরির পরেও সেগুলো অবদ্ধ হয়ে পড়ে রয়েছে সেগুলো যদি অতির অতিরিক্ত দূরত্বভাবে যদি চালু করা হয় তাহলে দেখা যাচ্ছে ডাক্তারগুলোও পরিবেশ পরিস্থিতি মেনটেন করতে তাদেরও সুবিধা বা রুগীপত্র আসলে তাদেরও চলাফেরার সুবিধা বা ডাক্তারগুলো পরিবেশ পরিস্থিতি মেনে রুগীগুলো নিয়ন্ত্রণ করা যায় এত খরচ খরচা করে মানুষের সুবিধার জন্য আমাদের সুবিধার জন্য করা হলো এ ধরেন এত কোটি কোটি টাকার খরচ কিন্তু আসলে এখান থেকে আমরা কেউই সুবিধা পাচ্ছি না যদি হাসপাতালটা চালু হয় তাহলে আমাদের এলাকার লোকজনের জন্য খুবই সুবিধা এবং একটু উন্নত মানের সেবা পাই কোনো কিছু হইলে হুট করে যশোরে খুলনা রেপার্ট করা এগুলো থেকে অন্তত মানুষ এই সুবিধাগুলো পাবে এই সুবিধা থেকে আর বঞ্চিত হবে না স্বাস্থ্য বিভাগ বলছে প্রশাসনিক অনুমোদন না হওয়ায় ভবনটি চালু করা সম্ভব হচ্ছে না তো ওইটাই যে আমাদের আসলে কফ পাঠানো হয়েছে প্রশাসনিক অনুমোদন আমাদের এখনো পাইনি পারিবারে আমরা যত দ্রুত কাজ করা যায় যাতে জনগণের সেবা পায় আর ওখানে যা যা আছে ওখানে যদি আমি যাইনি দেখিনি নতুন একদম আমি দেখে আমি বলতে পারবো দ্রুত যাতে চালু করা যায় যাতে জনগণের সেবা পায় এবং জনগণ সেবাটা তো আসলে আমাদের মুখ মুখ্য উদ্দেশ্য হাসপাতাল কর্তৃপক্ষের দেওয়া তথ্য বলছে আউটডোর ও ইনডোরে প্রতিদিন গড়ে চিকিৎসা সেবা নিচ্ছেন পাঁচশোর বেশি মানুষ